দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন ক্যাটরা হাট নামে একটি গ্রামে রয়েছি আমরা। আর আজ ছিল চার এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার। আর আমাদের সামনে দেখতেছেন যে বেশ কিছু বাছুর গরু, ষাঁড় বাছুর গরু। আর এই বাছুরগুলো নিয়ে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই কেমন আছেন? আচ্ছা, আপনার লোকেশন, আপনার নাম পরিচয়টা একটু যদি বলতেন।
থানা বিরামপুর, জেলা দিনাজপুর, গ্রাম আড়া এই আড়ামোড় বাজার, কেটরাহাট, আপনার হলো করমজি গ্রাম।
হ্যাঁ, ক্যাটরাহাট। আচ্ছা, করমজি গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, এই কয়টা গরু আমাদের দর্শকদের আজকে আপনি দেখাবেন বলেন তো?
ছয়টি দেখাবো।
ছয় পিস গরু দেখাবেন।
হ্যাঁ, ছয় পিস।
আচ্ছা, কি একটা একটা করে বিক্রি হবে না প্যাকেজ আকারে ছয় পিস?
আমি প্যাকেজ আকারে ছয়টি দেব।
ছয়টি একসঙ্গে কেউ যদি নেয় তো ছয়টি একসঙ্গে নিতে হবে।
হ্যাঁ, একসঙ্গে দেব। হ্যাঁ, একসঙ্গে নিতে হবে।
আচ্ছা, সার না বকনা ভাই এগুলা?
এগুলো সব সার।
সব সার না? আচ্ছা, আমরা একটা একটা করে দেখি ভাই।
দেখেন,
আচ্ছা, এই প্রথমে এইটা দেখতেছি, এটা জাতে কি ধরবো ভাই বলেন তো?
যাতে সায়র সায়র
জাতে শাহীওয়াল। মাশাআল্লাহ, খুবই সুন্দর গ্রোথ আসছে। জাতে শাহীওয়াল। বয়স কেমন আসবে আনুমানিক ভাই?
সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। একটু পিছাই দেন। সাত থেকে আট মাস বয়স আসবে।
হ্যাঁ,
আচ্ছা, সাত থেকে আট মাস বয়স আসবে। এইটা সাত থেকে আট মাস বয়স আসবে। তাহলে কোথা থেকে সংগ্রহ করছেন ভাই এগুলা?
এগুলো আমি গ্রাম থেকে একটা একটা করে সংগ্রহ করি।
গ্রাম থেকে একটা একটা করে সংগ্রহ করছেন। গ্রাম থেকে তাহলে একটা একটা করে সংগ্রহ করছেন ছয়টি বাছুর দিয়ে এক একটি প্যাকেজ।
হ্যাঁ, ছয়টি। হ্যাঁ, একটি ব্যাগে।
আচ্ছা, যাই হোক, আপনার যেহেতু আপনি প্রথম দিচ্ছেন, দাম কেমন কি থাকবে ভাই?
দাম আমি ষাট হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ষাট হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট। এর মধ্যে কি দাম দর করে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ, যাবে।
দাম দর করে নেওয়া যাবে না? আচ্ছা, প্রথমে দেখলাম এইটা এক নাম্বার। আচ্ছা, এইটা এক নাম্বার। আচ্ছা, বয়স বললেন সাত থেকে আট মাস।
আট মাস।
এই পাশটা একটু দেখাই, দেখেন মাথাটা এদিক দেন। আচ্ছা, এইটা এক নাম্বার। আচ্ছা, দুই নাম্বারটা আমরা দেখে নেই, সাইড করে দেন। হুম, দেখেন দেখেন দুই নাম্বার।
হ্যাঁ, দুই নম্বর।
তাহলে যাতে সব শাহীওয়াল, সব শাহীওয়াল।
হ্যাঁ, সব ছায়া।
দাঁড়ান, ও এই পাশে দেন। হ্যাঁ, আচ্ছা, নিয়ে আসবেন, বাহির করে নিয়ে আসবেন। নিয়ে আসেন তো, নিয়ে আসেন তো। বেশি দুইটা করে আছে ভাই,
হ্যাঁ, দুইটা করে আছে দিচ্ছি।
বেশি দুইটা করে আছে। ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। একেবারে লাল টুকটুকে না, একেবারে লাল টুকটুকে নিখুঁত গরু।
হ্যাঁ, নিখুঁত গরু।
দর্শক ভাই দেখে নেবে।
দর্শক ভাই দেখে শুনে নিবে। ওই পাশটা একটু দেখান, দাঁড়ান ওখানে দাঁড়ান। আচ্ছা এটা দুই নাম্বার।
হ্যাঁ, দুই নম্বর,
আচ্ছা এটা সাইড করে নেন, যান। তিন নাম্বার নিয়ে আসেন। আচ্ছা তাহলে এইটা তিন,
তিন নম্বর না?
এটা তিন নাম্বার, এটা তিন নাম্বার। তাহলে বয়স বললেন সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস।
আচ্ছা ওই পাশটা একটু দেখান। আচ্ছা তাহলে এটা তিন নাম্বার,
হ্যাঁ, তিন নম্বর।
যে কেউ ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে তো?
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে।
আচ্ছা এটা সাইড করে দেন, চার নাম্বার নিয়ে আসেন। যান ওই পাশে নিয়ে যান, প্রচুর শক্তি।
হুম, দেখেন।
দাঁড়ান দাঁড়ান। আচ্ছা এটা চার নাম্বার, সব শাহীওয়াল না?
হ্যাঁ, চার নম্বর। হ্যাঁ, সব।
আচ্ছা ওই পাশটা একটু ঘুরান, ওই পাশটা ঘুরান। আপনি তো এই প্রথম প্যাকেজ দিচ্ছেন না?
এই প্রথম আমি প্যাকেজ দিচ্ছি।
আচ্ছা এই প্রথম। এই নে দৌড় মারছে। নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা চার নাম্বার।
হ্যাঁ, চার নম্বর।
আচ্ছা এটা সাইড করে নেন, যান। নিয়ে আসেন, পাঁচ নাম্বার নিয়ে আসেন। বাঁধেন বাঁধেন, পাঁচ নাম্বার। এই এই
দেখেন।
এইটা পাঁচ নাম্বার,
হ্যাঁ, পাঁচ নম্বর।
এটা পাঁচ নাম্বার। ওই পাশটা দেখান দেখি আমরা। হুম দাঁড়ান দাঁড়ান, ওখানে যান, ওই আপনি ওই পাশ সামনে যান, নিয়ে আসেন, পিছন দেন। হুম দাঁড়ান। আচ্ছা তাহলে এটা পাঁচ।
হ্যাঁ
আচ্ছা এটা সাইড করে নেন, যান সাইড করে নেন। ছয় নাম্বারটা দেখান সর্বশেষ। আচ্ছা এটা এটা ছয় নাম্বার না? এটা এটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখান থেকে দেখি আমরা।
হ্যাঁ, এটা ছয় নম্বর।
এটা ছয় নাম্বার।
গোলাম না।
এইটার কি একটু বয়স বেশি আসবে ভাই? বয়সটা একটু বেশি আসবে না এটার?
এটা
হুম হুম এটার একটু বয়সটা বেশি আসবে।
আমার কিনা, আমি তো আর জানি না।
ও আচ্ছা, যেহেতু আপনার কিনা গরু।
হ্যাঁ কিনা গরু।
আচ্ছা, তাহলে এইটা সর্বশেষ ছয় নাম্বার, ছয়টি গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ ছয় নম্বর একটা প্যাকেজ
আচ্ছা, দাম বললেন কেমন?
ষাট হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট, এর মধ্যেও আলোচনা সাপেক্ষে যে কেউ নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে।
আচ্ছা, দেন আপনার একটু নাম্বারটা দেন তো।
আমার
হ্যাঁ না, আপনার নাম্বারটা দেন।
Zero one seven এই আশি তেষট্টি একুশ আটত্রিশ।
Zero one seven একুশ আটত্রিশ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ যে কোনো সময়।
আচ্ছা, ইমো নাম্বার, ইমো নাম্বার আছে মুখস্থ?
হ্যাঁ এমন নাম্বার আছে, ওটা নাম্বার, ওই নাম্বারটা
বলেন। ইমো, আচ্ছা, আপনার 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 সঙ্গে কথা বললে তো ইমো নাম্বারটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, আরেকবার একটু নাম্বারটা দেন ভাই।
নাম্বারটা জিরো ওয়ান সেভেন আশি তেষট্টি একুশ আটত্রিশ।
হ্যাঁ, আপনার নাম্বারটা দেন। হ্যাঁ, একুশ আটত্রিশ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের লোকেশন দিনাজপুর জেলা, বিরামপুর থানা, ক্যাটরা হাট। হাটের কথা বললে যে কেউ যে কেউ চিনতে পারবে।
হ্যাঁ যে কেউ চিনতে পারবে। হ্যাঁ
আর কেউ যদি আসে তো বিরামপুর আসে নামলে ওখান থেকে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ এখান থেকে হ্যাঁ রিসিভ করে আমি আনতে পারবো।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, আপনাদের যদি যাতে মানে পছন্দ হয়ে থাকে তো ভাইয়ের সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভাই, এখানে তো ছয় পিস আছে, কারো যদি আরও চাহিদা থাকে সেক্ষেত্রে কি করবেন?
চাহিদা থাকলে আমি দিব।
আচ্ছা, সংগ্রহ করে দিতে পারবেন।
হ্যাঁ সংগ্রহ করে দিতে পারবো।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। দেন এটা, এটা একটু আগে দেন। হুম, এই টোটাল ছয় পিস, ঠিক আছে।